হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি স্নিগ্ধা, আর আজকে তোমাদের সাথে আর একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আগের চিকেন বিরিয়ানি রেসিপিটাতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তাই আজকে একদম নিরামিষভাবে, মানে ওই পেঁয়াজ রসুন ছাড়া একদম বিরিয়ানি রান্না করে দেখাবো। হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়াও বিরিয়ানি বানানো কিন্তু সম্ভব, আর তার টেস্ট হবে একদম দ্বিগুণ। আর আমি বিরিয়ানির চালের জন্য নিয়েছিলাম লং গ্রেইন বাসমতি রাইস। তোমরা যে কোনো বিরিয়ানির চাল নিতে পারো। চালটাকে শুধুমাত্র দশ থেকে পনেরো মিনিট ভালো মতন ভিজিয়ে রাখবে। এরপর জলটা যখন একদম ফুটে উঠবে তখন চালটা দেবে, আর জলের মধ্যে দেবে সামান্য পরিমাণ এলাচ, দারচিনি আর লবণ। এরপর কিন্তু ভাতটা হয়ে গেলে ভাতটাকে সরিয়ে, মানে জল ঝরিয়ে কিন্তু তোমাদেরকে আলাদা একটা পাত্রে ঝরা দিয়ে রেখে দিতে হবে। এরপর পনিরের পিসগুলোকে করে নিলাম। আর এখানে মশলার জন্য নিয়েছি সামান্য পরিমাণ কাজু, কিশমিশ, পোস্ত আর চার মগজ। আর বিরিয়ানি মানে তো আলু, সেটা তোমরা ভালো মতনই জানো। তো এই আলুগুলোকে কিন্তু আমি ভালো মতন সেদ্ধ করে নিয়েছিলাম সামান্য নুন দিয়ে। এরপর কড়াইতে অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। আর তারপর কিন্তু এই আলুগুলোকে বেশ ভালো মতন একদম লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর আলুগুলো যখন অনেকটা ভাজা হয়ে যাবে তখন আমি এই পনিরের যে বড় বড় টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও হালকা করে ফ্রাই করে নিয়েছি। তাতে কালারটাও ভীষণ সুন্দর আসবে, কারণ বিরিয়ানিটা দেখতেও ভালো হতে হবে আর তার সাথে খেতেও ভালো হতে হবে। সে কথা মাথায় রেখেই কিন্তু অনেকটা কালারফুল করে আলু আর পনিরগুলোকে ভেজে নিয়েছি। আর তোমরা চাইলে এই পনিরের যে পিসগুলোকে কিউব বা ডায়মন্ড শেপ করেও কাটতে পারো, তাতেও কিন্তু বেশ ডিলিশিয়াস লাগবে। এখানে দেখতে পাচ্ছ পনিরগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু এপিট ওপিট করে দেবে যেন কালারটা চেঞ্জ হয়ে যায়। এরপর কিন্তু আমি বেরেস্তা বানাবো। আর তোমাদের মনে হতে পারে যে পেঁয়াজ ছাড়া কি করে বেরেস্তা? হ্যাঁ, এখানে আমি ব্যবহার করেছি বাঁধাকপির কুচি। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে বেরেস্তাতে যেমন একটা সুন্দর গন্ধ বেরোয়, তার চেয়েও দ্বিগুণ সুন্দর গন্ধ বেরিয়েছিল যখন আমি এই বাঁধাকপিগুলোকে ভেজে রেখেছিলাম। সত্যি বলতে একদম অসাধারণ। আর আমি না এটা ওই ফেসবুকের যে ভ্লগগুলো দেখায় না, ফুড ভ্লগগুলো, সেখান থেকেই শিখেছি। মায়াপুরে নাকি ঠিক এইভাবেই বিরিয়ানি তৈরি হয়। এরপর কড়াইয়ে কিন্তু দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়নে, তাতে দিয়েছি জিরা, আর তারপর দিয়েছি গোটা এলাচ, দারচিনি আর তেজপাতা।
আর শুরুতেই যে দেখেছিলে কাজু, পোস্ত, কিশমিশ আর চারমগজের পেস্ট বানিয়েছিলাম, সেটা এখন ভালো মতন কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সাথে দিয়ে দেব হলুদ। আর আমি কিন্তু এরপরে সামান্য জিরা আর লঙ্কা বাটাও অ্যাড করেছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু বিরিয়ানিটা বানাতে পারো। এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা ফ্যাটানো টক দই। আর এই টক দইটা দিলেই কিন্তু বিরিয়ানির একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তো দেখতেই পারলে লঙ্কা বাটা আর জিরা বাটাও দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম আদার ডাস্ট। তোমরা চাইলে কিন্তু আদা বাটাও ইউজ করতে পারো। এরপর আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে খুব ভালো মতন ভেজে নেব, মানে কষাবো। এরপর পনিরগুলোকেও সাথে অ্যাড করে দেব। এরপর আলু আর পনিরগুলোকে প্রায় পাঁচ মিনিট মতন লো মিডিয়াম ফ্লেমে খুব ভালো মতন মশলার সাথে কষিয়ে নেব। আর এর সাথে বিরিয়ানির অন্যান্য জিনিসগুলো রেডি করতে থাকবো। এখানে ঘরে দুধ একটু বাড়ন্ত ছিল, সেই জন্য একটা ছোট্ট বাটিতে কেসারের কিন্তু আমি থ্রেডগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে দিয়ে দিলাম সামান্য মিঠা আতর, তাতে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম প্রায় দেড় চামচ মতন ঘি। ঘিটা দিলে কিন্তু ভীষণ সুন্দর গন্ধ আসবে। আর দিয়ে দিলাম কেওড়া জল। আমি এখানে কোনো গোলাপ জলের ব্যবহার করিনি। এরপর যখন কষাচ্ছিলাম না, এত সুন্দর গন্ধ বেরিয়েছিল। এরপর কিন্তু ওই আগে থেকে যে তৈরি করা ভাত, এগুলোকে কিন্তু আমি হালকা হালকা করে ওপরে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখবো। ভাতগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু ওপর থেকে বিরিয়ে মানে পনিরের যে দুটো টুকরো ছিল সেগুলোকেও দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আলুগুলো আর উপরে দিয়ে সাজাইনি এই কারণে যে আলুগুলো না তাহলে ভালো মতন সেদ্ধ হয় না, মানে যে দমে সেদ্ধ হওয়ার মতন সেদ্ধটা সেটা কিন্তু হয় না। এরপর ওপর থেকে দিয়ে দিলাম কেশর ভেজানো জল আর দিয়ে দিচ্ছি ঘি। আর এখানে আমি সামান্য বিরিয়ানি মশলা ইউজ করেছি, যেটা একদমই বাড়িতে বানানো। দারচিনি, এলাচ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, লবঙ্গ আর গোলমরিচ হালকা খোলায় ভেজে তারপর কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। আর ওপরে ছড়িয়ে দিয়েছিলাম বাঁধাকপি দিয়ে বানানো বেরেস্তা। আর এরপর একদম দেখো তোমাদের চোখের সামনেই রেডি আমাদের পনির বিরিয়ানি।